এই নির্দিষ্ট মন্ত্রটা পাঁচশো একবার এই নির্দিষ্ট পদ্ধতিতে বলুন আর নির্দিষ্ট টাইমে লিখুন, দেখবেন আপনি যাকে বশীকরণ করতে চাইছেন সে আপনার বশীকরণ হয়ে যাবে, বশীভূত হয়ে যাবে। এরকম অনেক অ্যাড দেখা যায়, তাই তো? আজকে একটু বশীকরণ নিয়ে বলি। আমরা কি সত্যি পারি কাউকে বশীকরণ করতে? বশীকরণ প্রথমত আপনি দেখবেন অনেক মানুষ অনেক চেষ্টা করে বশীকরণ করার, এবং বশীকরণ করার নামে আমরা যাদের কাছে যাই তারা তান্ত্রিক হোক, অ্যাস্ট্রোলজার হোক বা অন্য যে কোনো কিছু হোক, তারা আমাদের কাছ থেকে হয়তো নানান উপায় আমাদেরকে করায় বা অনেক টাকা পয়সা নিয়ে এইসব tuktak এইসব করায়। কিন্তু দেখবেন তাতে কি কাজ হয়? নাইনটি নাইন পার্সেন্ট হয় না, মাত্র ওয়ান পার্সেন্ট ক্ষেত্রে হয়। তাহলে আপনি কি বলবেন যে ওয়ান পার্সেন্ট যেটা হলো সেটা কি বশীকরণের জন্য হয়েছে? না, সেটা বশীকরণের জন্য হয়নি। ওয়ান পার্সেন্ট যেটা, যে যাকে আপনি ধরুন ওয়ান পার্সেন্ট মানুষের ক্ষেত্রে যারা তাদেরকে বশীকরণ করতে চাইছে, কোনো নির্দিষ্ট পার্সনকে, সে বশীকরণ হয়ে গেছে, কারণ সেটা তার সেই সময়ের জন্য সে সেটাকে ম্যানিফেস্ট করেছে বা সেটা সেই সময় তার ভাগ্যে আছে। কাউকে ওইভাবে বশীকরণ করা যায় না। আমাদের যে ইউনিভার্স, আমাদের যে প্রকৃতি, পৃথিবীর যে চলছে, ভগবান যে বানিয়েছে, তার কিছু নির্দিষ্ট নিয়ম আছে, সেগুলোকে বলা হয় ইউনিভার্সাল ল। ইউনিভার্সাল ল অনুযায়ী প্রত্যেকটা সোল বা আত্মা সার্বভৌম, প্রত্যেকটা সোল সভারেন্ট। কেউ আমরা কাউকে বশীকরণ করতে পারি না। কিন্তু এই তথ্যটা আমাদের বলা হয় না, আমাদের অনেক ভুল তথ্য ছড়ানো হয় হয় তার মধ্যে এটা একটা যে কাউকে বশীকরণ করা যায়। যেটা করা হয় সেটা যদি কাউকে করাও গেল, ধরুন কিছুদিনের জন্য করা যায়, কিছু সময়ের জন্য করা যায়, তারপর আবার সেই মানুষটা আপনার বশ থেকে বেরিয়ে যাবে। তো বশীকরণ করে কি লাভ? আপনি ধরুন কাউকে বশীকরণ করে তার ক্ষতি করতে চাইছেন, তার টাকা পয়সা নিতে চাইছেন, ঠিক আছে, সেটা আপনার করতে পারেন, কিন্তু সেটাতেও আপনার কর্ম তৈরি হচ্ছে, আপনাকে পরে ভুগতে হবে। আর যদি আপনি ভালোবেসে কাউকে বশীকরণ করতে চান, তাহলে ভাবুন এর থেকে অপমানজনক কী হতে পারে? যে ভালোবাসা আপনি পাওয়ার যোগ্য, সেই ভালোবাসা যদি আপনাকে কৃত্রিম উপায়ে বশীকরণ করে নিতে হয়, ওরকম ভালোবাসার কি দরকার? তাই আমি জানি যে যারা এখন পাগলের মতো অন্য কাউকে বশীকরণ করতে চাইছে ভালোবেসে বা অন্য কোনো রাগ থেকে, তাদের মধ্যে যে কি পরিমাণ কষ্ট হয়, কীভাবে তারা অন্য কাউকে বশীকরণ করতে চায়, সেটা আমি খুব ভালোভাবে জানি। কারণ আমরাও জীবনে কখনো না কখনো এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি।
আর ওখান থেকেই শিখেছি। তারপরে এত কিছু আমি জীবনে এত কিছু রিসার্চ করেছি বা এত মানুষের, গুণী মানুষের কাছ থেকে এত কিছু শিখেছি, এত কিছু আমাদের যে ধর্মগ্রন্থে আছে সেখান থেকে এই জিনিসটা বুঝেছি যে কাউকে বশীকরণ করা যায় না, বা যেইটুকু সময়ের জন্য করা যায় ওইভাবে প্লিজ করবেন না, করে কোনো লাভ নেই, এতে আপনার নিজের অপমান। আমি একটা কথা বলতে চাই, আপনি যদি চান যে কোনো মানুষ আপনাকে ভালোবাসে, ভালো ভালোবাসেন আপনি কাউকে, তাকে আপনি বশীকরণ করতে চান, তাহলে আপনি একটা জিনিস দেখুন, তার মানে আপনি নিজে নিজের বশে নেই। একটু ভেবে দেখুন, যারা অন্যকে বশীকরণ করতে চাইছেন, সে যে কোনো কারণের জন্য হোক, ভালোবেসে হোক বা শত্রুতা থেকে হোক বা অন্য যে কোনো কারণের জন্য, লোভে হোক, রাগে হোক, তারা তাদের এমন কিছু ইমোশন আছে যে তারা সেই ইমোশনগুলো নিজেরা নিজেদেরকে সেই জায়গাগুলো কন্ট্রোল করতে পারে না। তাদের তারা নিজেরা নিজেদেরকে ইমোশনালি কোথাও কোথাও কন্ট্রোল করতে পারে না বলেই তারা বাইরের জগতে কাউকে ইমোশনালি বা অন্যভাবে বশ করতে চায়, কন্ট্রোল করতে চায়। তাই আপনি যদি সত্যি করে দেখুন, ঈশ্বর বলে বশীকরণ এমনিই হবে সে তোমার, যদি তুমি তাকে পজিটিভ ওয়েতে বশীকরণ করতে চাও। পজিটিভ ওয়েতে বশীকরণ করলে সে সারা জীবন তোমার বশে থাকবে। ভাবুন না, শ্রীকৃষ্ণ শ্রী রাধার বশে সারা জীবন ছিল। আমাদের মা পার্বতী স্বয়ং শিব শিব মা পার্বতীর বশে সারা জীবন ছিল, চিরকাল থাকবে। তো এরকম বশীকরণ করুন, ভালোবেসে বশীকরণ করুন। যে ভগবান মানে বশীকরণ ভগবান তখনই মানে সম্ভব হয়, ভগবান বলে যে তুমি তখনই কাউকে চিরকালের জন্য বশ করতে পারবে যখন তুমি ভালোবাসা দিয়ে করতে পারবে। ভাবুন না, এই যে কোনো ধরুন আর্টিস্ট বা কোনো যে স্টার যারা থাকে, তাদেরকে আমরা ভালোবেসে তাদের বশে থাকি, তাহলে তারা যদি আমাদের সঙ্গে উগ্রতা করতো, সন্ত্রাসবাদ ছড়াতো, আমরা কি তাদেরকে ভালোবাসতাম? তো সব কিছু বশ হয় ভালোবাসার দ্বারা। তো যারা ভাবছেন যে ভালোবাসার মানুষটাকে বশীকরণ করবেন, তারা প্লিজ এটা নিজেদের মধ্যে দেখুন আগে যে আপনি নিজেকে বশ করতে পারেন না। আগে নিজের ইমোশনকে বশ করতে শিখুন, ইমোশনাল ইন্টেলিজেন্স শিখুন, হিলিং শিখুন। তারপরে আপনি যখন নিজের ইমোশনকে নিজে বশ করতে শিখে যাবেন, আপনি যাকে ভালোবাসেন সেই মানুষটা অটোমেটিক আপনার বশে চলে আসবে। আর যদি তাও আপনার ওই মানুষটা বশে না আসে, তখন আপনার কিচ্ছু যায় আসবে না। আপনি আপনার মধ্যে সেই মানুষটাকে বশ করার আর কোনো চাহিদা থাকবে না, কারণ আপনি বুঝে যাবেন ওই মানুষটা আপনার জন্য নয়। আর যদি ওই মানুষটা আপনার জন্য হয়, তাহলে সে অটোমেটিক আপনার বশে চলে আসবে। সব কাজ প্রকৃতি করে, নেচার করে।
আমাদেরকে শুধু আমাদের কাজটা করতে হয়। তাই বশীকরণ বাইরের জগতে নয়, অন্য কাউকে নয়, নিজেকে বশীকরণ করুন। নিজের ইমোশনকে, নিজের রাগ, কষ্ট, লোনলিনেস, হিংসা, নিজের ভয়, নিজের হতাশা, নিজের ট্রেস, সমস্ত কিছুকে নিজের আগে নিজে বশীকরণ করতে শিখুন। নিজেকে যখন বশীকরণ করবেন, বাইরের জগতে যার যার আপনার বশীকরণ হওয়ার প্রয়োজন সে সে বশীকরণ আপনার বশীকরণ হয়ে যাবে। এটাকে বলে মিরর প্রিন্সিপাল। ইউনিভার্সের যে নিয়ম আছে, কতগুলো নিয়ম আছে, যেমন ধরুন আমাদের সংবিধানের কতগুলো নিয়ম আছে, সেই অনুযায়ী আমাদের আইন চলে সংবিধান অনুযায়ী। প্রত্যেকটা কান্ট্রির কিছু সংবিধানে কিছু নিয়ম থাকে, তাই তো, ল থাকে, ল অনুযায়ী প্রত্যেকটা দেশ চলে। তেমনি পৃথিবীটাকেও একটা দেশ ভাবুন, পৃথিবীটাও তো একটা সংগঠন, একটা সৃষ্টি, তাই তো। পৃথিবীও কিন্তু কিছু নিয়মে চলে। পৃথিবী কার নিয়মে চলে? ইউনিভার্সের নিয়মে চলে, কারণ পৃথিবীতে ইউনিভার্সের মধ্যে, মহাবিশ্বের মধ্যে। তো মহাবিশ্বের একটা নিয়ম হচ্ছে, যেটা হচ্ছে মিরর প্রিন্সিপাল। যা আমার ভেতরে আছে তাই আমার বাইরের জগতে আছে। তাই আমরা যখন কাউকে বশীকরণ করতে যাচ্ছি, তার মানে আমার তার উপর বশ নেই। আমার নিজের, আমি কাউকে বশ করতে চাইছি মানে আমার তার উপর বশ নেই, তাই তো? তার মানে আমার নিজের ওপর বশ নেই। আমি কোথাও না কোথাও নিজেকে বশীকরণ করতে পারি না, নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারি না। আমার মানে আমার হয়তো খুশি হওয়ার জন্য অন্য একটা মানুষকে প্রয়োজন, অন্য একটা ঘটনা প্রয়োজন, অন্য একটা সাকসেস প্রয়োজন, হয়তো আমার ফুলফিলমেন্টের জন্য আমার বাইরের জগতের রেকগনাইজেশনের প্রয়োজন। তো অনেক কিছু হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক একটা জিনিস, সেটা বুঝতে হয়। সেটা আপনি যখন কোনো থেরাপি করাবেন বা কোনো কাউন্সিলরের আন্ডারে বা কোচের আন্ডারে আপনি যখন এগুলো করবেন, তখন আপনি বুঝতে পারবেন। আর যদি একা একা বোঝার হয় তো একাও বুঝতে পারেন। ইউনিভার্স আমাদের সবাইকেই বোঝানোর চেষ্টা করে, কিন্তু আমরা বুঝতে পারি না। তাই যেটা বলছিলাম, বশীকরণ নিজেকে করুন, তাহলে মিরর প্রিন্সিপাল যেটা আছে, মানে আয়না, মিরর মানে আয়না, আয়নায় আমরা কি দেখি? প্রতিবিম্ব দেখি। মিরর প্রিন্সিপাল মানে আয়নার নীতি বলতে পারেন বাংলায়। তো আয়নাতে আমরা যেমন কেমন দেখি নিজেদেরকে, যেমন আমরা ঠিক তেমন নিজেদেরকে দেখি। ঠিক তেমনি ইউনিভার্সের, পৃথিবীর একটা ল এক, যে আমাদের ভেতরে যা কিছু আছে তাই আমরা বাহ্যিক জগতে ঘটতে দেখি। তাই যখন আমরা কাউকে বশ করতে চাইছি, তার মানে আমার তার উপর বশ নেই, তার মানে আমার বাইরের কোনো ঘটনার উপর আমার কন্ট্রোল নেই বা কোনো মানুষের উপর আমার কন্ট্রোল নেই। তার মানে আয়নাটাকে নিজের দিকে ঘোরান, আমার নিজের ওপর কোনো জায়গায় বা অনেকগুলো জায়গায় নিজের উপর আমার বশ নেই, আমার বশীকরণ নেই। তাই আগে নিজের অন্তর্জগতে বশীকরণ করুন, বাহ্যিক জগতে করতে হবে না। বাহ্যিক জগতে যে যে বশীকরণ হওয়ার শেষে হয়ে যাবে। আর যখন আপনি হয়তো ভাববেন যে আচ্ছা, আমি যে মানুষটাকে ভালোবাসি সেই মানুষটা যদি আমার থেকে দূরে চলে যায়, অনেকে এই কথাটা বলে যে আমি যদি হিলিং করি তাহলে যে ভালোবাসার মানুষটা যদি দূরে চলে যায়। দেখুন, সাইকোলো আপনি সাইকোলজিক্যাল হিলিং করুন, স্পিরিচুয়াল হিলিং করুন, যে কোনোভাবে হিলিং করুন, যদি কোনো ঘটনা বা কোনো মানুষ, সে বন্ধু বান্ধব, রিলেটিভ, আপনার পার্টনার, যে কেউ হতে পারে, আপনার কাজ হতে পারে, আপনার প্রফেশন হতে পারে, বা আপনার যে কোনো কিছু হতে পারে, সম্পত্তি হতে পারে, আপনার নিজের অঙ্গ প্রত্যঙ্গ হতে পারে, সেগুলো যদি হিলিং করতে করতে আপনার থেকে দূরে চলে যাচ্ছে, আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, তার মানে জানবেন ওগুলো যাওয়ারই ছিল, ওগুলো আপনার জন্য নয়, আপনার হায়ার গুডসের জন্য নয়, আপনার সার্বিক উন্নতির জন্য সেগুলো নয়। তাই এখন হয়তো খুব কষ্ট হবে, যে মানুষটাকে আপনি বশীকরণ করতে চাইছেন সেই মানুষটা আপনার যদি বশীকরণ না হয়, হিলিং করার সাথে সাথে সে যদি আপনাকে ছেড়ে চলে যায়, আপনার হয়তো এটা ভেবেই খুব ভয় লাগছে, কিন্তু বিশ্বাস করুন, যখন আপনি হিল করবেন তখন আর আপনার মধ্যে সেই কষ্টটা থাকবে না, যে কষ্টটা এখন আপনার মধ্যে হচ্ছে, যার জন্য এখন আপনার ভয় লাগছে, আপনার মনে হচ্ছে না বাবা আমি এইসব হিলিং টিলিং করবো না বা এইসবে যাব না, যা যা যদি ও চলে যায়। তো যদি চলে যাওয়ার হয় তাহলে চলে যাবে, আর তখন আপনার বিন্দুমাত্র কষ্ট হবে না। যে আসার, যে অরিজিনালি আসার, যে মানুষগুলো, যে ঘটনাগুলো ঘটার, সেগুলোই ঘটবে। তার জন্য না আপনাকে বশীকরণ করতে হবে বাইরের জগতে কাউকে, না কোনো কষ্ট করতে হবে। কষ্ট করতে হবে নিজের অন্তর জগতে, অন্তর জগৎকে বশীকরণ করার জন্য। কিছু বুঝতে যদি পারলেন, আমি জানি কিছু মানুষ হয়তো বুঝবে, অনেক মানুষ বুঝবে না। যদি এই বিষয়টা বুঝতে আরও চান বা কিছু যদি প্রশ্ন থাকে এইসব রিলেটেড, কমেন্টে অবশ্যই করবেন, তাহলে আমি আবার সেই বিষয়গুলো নিয়ে ডিসকাস করব। আমারও ভালো লাগবে ডিসকাস করতে এই বিষয়গুলো নিয়ে। তাই আজ থেকে আর বশীকরণ করার জন্য প্লিজ দৌড়াদৌড়ি করবেন না কারুর কাছে। নিজেকে কিভাবে বশীকরণ করবেন, মানে নিজের ভেতরের সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন সেটা চেষ্টা করুন। বাইরের জগতে সব অটোমেটিক বশীকরণ হয়ে যাবে।